কি বন্ধুরা, ভিডিও স্ক্রল করে যাচ্ছ কোথায়? আমাদের বাঙালির পুজোর তো দিনকাল চলেই এলো। আর এই বছরের পুজো মানেই হচ্ছে আমাদের মণ্ডল কাকুর দশকর্মা ভান্ডার। এখানে তোমরা পেয়ে যাবে পুজোর সমস্ত কিছু আইটেম। তাই দেরি না করে চলে আসবে আমাদের মণ্ডল কাকুর দোকান, যেটার অ্যাড্রেস হলো সিআই সাব কলোনি। ঠাকুরের সুন্দর সুন্দর মালা থেকে শুরু করে পুজোর যজ্ঞ করার জন্য ঘি, মধু, নারকেল, সলতে, পৈতা, অ্যাপেল, লাড্ডু, পেড়া, বেদানা, বাতাসা, চিড়ে, খেজুর, এমনকি তোমরা পেয়ে যাবে এখানে মাদলিও। পুজোর সমস্ত সামগ্রী এখানে পাওয়া যায়। এত সমস্ত সামগ্রী বলা তো সম্ভব নয়, তাই সবাই আপনারা চলে আসুন আমাদের সবার প্রিয় মণ্ডল দশকর্মা ভাণ্ডারে। আর এই বছরের পুজোটা না হয় আমাদের মণ্ডল কাকুর দোকানের সামগ্রী নিয়েই শুরু করা হোক।
তাহলে এই পুজোর দিনে দেরি না করে সবাই চলে এসো আমাদের সবার প্রিয় মণ্ডল কাকুর দোকানে, আর নিয়ে যান পুজোর সমস্ত কিছু সামগ্রী।
আর আমার এই ভিডিওটা দেখিয়ে যারা যারা পুজোর সামগ্রী নেবে তাদের থাকবে কিছু স্পেশাল অফার।